দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি গ্রামে বা শহরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। লতিরাজ কচু বাড়ি এক, আপনারা দেখুন যে একটি গাছে থেকে কি পরিমাণ লতি বের হয়েছে, আমি সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন প্রতিটা লতি কি মোটা, এটা অত্যন্ত মোটা জাতের লতি। প্রতি কেজিতে বারো থেকে চোদ্দোটা লতি হলে এক কেজি লতি হয়। দেখুন লতিটা কত লম্বা হয়েছে। এবং পরের গাছটাতে আমি দেখাচ্ছি, এই দেখুন লতিটা কি মোটা হয়ে বাড়িয়েছে। এরকম প্রত্যেকটি গাছে যাবেন দেখতে পাবেন প্রত্যেকটি গাছে এরম মাপেরই লতি রয়েছে। তো অত্যন্ত মোটা এবং বড় জাতের লতি এটা। আপনারা খেয়াল করে দেখতে পারবেন যে লতিগুলা কি লম্বা লম্বা হয়েছে এবং কত মোটা মোটা লতি হয়েছে। এই যে দেখুন খেয়াল করে, আমাদের জমিতে গোটা জমিতে এরমই লতি রয়েছে। তবে এই চাষটা যদি আপনি করতে চান তাহলে করতে পারবেন, অনেক লাভজনক এই চাষটা। তার আগে একটি কথা বলছি, সেটা হলো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, এইটুকু আশা। তারপরেও আপনার বিষয় বৃত্তান্ত যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার পাশে থাকার চেষ্টা করব, এইটুকু আশা। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা রাখছি। আল্লাহ হাফেজ।